মানে শিওর ওই গর্তে ঢুকেছে শোল মাছ না? এই যে এই যে এই যে এবার তো ধরো
এইবারে ধরছি, দাঁড়াও।
চলে গেছে সামনে, চলে এবার বড় দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। আরে সামনের দিয়ে হাত দিতে হয় পাগল। ওরে বাবা, এ এই তো আলকাতরা। ও শালা পড়ে গেছি বন্ধুরা, আমি নিজেই পড়ে গেলাম। এ কাতলা তো। নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের এই পুকুর আছে, পচা পুকুর। এই পুকুরটা আমরা তিন চার বছর মতো প্রায় ছেঁচি না। আর আজকে এখন তো এই যে জল ছিল যা, সেগুলো মাঠে দিয়ে দিয়েছি, আর জল কমে গেছে, এখন মাছ ধরবো।
এখানে তো ছিল
বর্ণালি অলরেডি নেমে গেছে। কই কি মাছ ধরছো?
কই মাছ, ইস পুরো ডুব দেবে গেলাম আমি।
কেমন পচা পুকুর?
এই যে একটা কই মাছ ধরেছি,
পাকা কই, এই দিয়ে হবে তেল কই।
মধ্যেই তো মাছ ওর তলায় থাকে।
উল্টো দে, হ্যাঁ ওই,
একতলায় থাকবে কই মাছ।
হ্যাঁ ওর মধ্যে যা দুটো একটা কই মাছ ঢুকেছে, বেশি উল্টোতে পারবি না, ও মাছ ভার মেলা,
মাছ ভার না ঘাস ভার?
ও যা আছে ওই ধরো, ওর মধ্যে আর বেশি পারবা না।
দেখবো একটা মাছ উঠবে।
কোথায়?
বন্ধুরা যেই সাইজের কই এই পুকুরে, তাই না?
ওই বড় বড় কই আছে, বড় বড় কই আছে,
দারুণ সাইজের কই কিন্তু। বানালি
হুম, তা তোমার কই মাছ কই?
তুমি বেশি করে টাইনে তুলে ছিঁড়ে উপর দিয়ে ফেলে দে। হ্যাঁ
ও হ্যাঁ,
তেল কই রাঁধবে? তেল কই?
তেল কই হবে, তেল কই করছি আমি, দাঁড়াও।
এই এই মাছ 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 মাছ, তোমার ঘাসের মধ্যে মাছ তো দেখতে পাওনি?
কই কই এই সাপ না মাছ?
ওই তো মাছ, ওটা দেখো বড় কই মাছ।
ও বাবা,
তাড়াতাড়ি ধর না, ঢুকে যাবে কিন্তু পানার মধ্যে।
আস্তে আস্তে আস্তে, তুমি কই মাছ ধরতে পারো না, আমি ধরছি, দাঁড়াও।
বালতি নিয়ে আসো। সাইজ কি বানালি?
হুম,
ও
ও ধরতে পারবে না, চলে যাবে, ওই টাইম করে কাটাতে পারে চলে যাবে।
আমার চেনো এখনো।
চিনি তো তোমার, আমি বললাম আমি ধরছি।
ও আর পাবি না, ও আর পাবি না।
এই তো আছে, ওই তো আছে।
এই মাছ যদি ধরতে না পারি আজকে ভাত খাবো না। সাইজ কি? এই যে ঘাসগুলো বন্ধুরা, এটা কি গো বানালি?
কই এর মধ্যে মাছ আছে?
না কাঠ কাঠ।
ভাবলাম বড় শোল মাছ।
এই যে ঘাসগুলো, এর ভেতরে কিন্তু সব বড় বড় কই মাছ লুকিয়ে আছে। শোল মাছ, কই মাছ। প্রথম কাজ হচ্ছে এগুলো কাটা, তাই তো?
হ্যাঁ
এগুলো ঝামাঝাপ করে কাটতে হবে।
আর ছোট ছোট করে কল করে করে কাটিয়ে টান টানতে সুবিধা হবে।
আর পিস করে দিচ্ছি আগে, টানিয়ে দিই। ওই দেখো, হ্যাঁ
বাবা, আরেকজন নামছে। তোমার তুলবো না মাছ তুলবো? দেখো মাছ, তুমি আবার দেখো, এই ওই দেখো এর মধ্যে ছিল।
ওরে বাবা,
ও দেরি আছে,
মাছ বানালি কই?
ধর মুট করে ধর, তাড়াতাড়ি মুট করে না দিলে
কই ধর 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 ধর, এই যে কই মাছ।
চলো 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 চলো,
দাঁড়া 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 দাঁড়া, আসি।
ওরে হাঁড়ি না, হাঁড়ি না, হাঁড়িতে ওই বালতিটাতে
হাঁড়িতে দাও তো।
ধরেছিস?
হ্যাঁ, ও বালতি পড়ে যাচ্ছে।
কাটিয়ে ফেলবে না, চলে যাবে না।
ও কি সাইজ বানালি
হাড়ি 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 হাড়ি
হ্যাঁ
বন্ধুরা, একদম পাকা কই,
এ এই এই সাইডে ধর, এই সাইড করে ধর, তোর মুখে সোজা উঠেছে। হ্যাঁ সোজা ধর, সোজা কর, কালারটা উঠুক।
সুন্দর কালার উঠে গেছে। পাকা কই না, এর কালারই এরকম পাকা মতো। বন্ধুরা এখানে একটা মাছ দেখতে পেলাম,
মাছ ধরা যাচ্ছে রে বাবা, মারতে হাত দে, ওই ওই যে গাছ ঢুকে গেছে,
পাওয়া গেছে।
এটা গর্ত কিসের, কিসের লেজ?
এ কিসের লেজ নাকি?
হ্যাঁ রে,
জানি বাইরে বার করে নিয়ে এসে দাও ধর।
টানে বার করে নিয়ে এসে চালে মার ওইদিকে।
তুমি পড়ো পড়ো, ফোনটা কিন্তু উঠে রাখবা।
কোনো কাজে
একটু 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 একটু
আরে ধরছি রে।
লেজ পাচ্ছিলি নাকি?
হ্যাঁ শোল মাছ।
আমি ভেবেছি অত বড় কই কোথায় পাইছি।
আরে ভয় লাগে না, খোসা খোসা আসা সাপের মতো
ওই ওই গেল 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 গেল,
চিকেন একটা শোল মাছ আছে এটা
হচ্ছে না বন্ধুরা।
দেখা সরে যায় পিছনে।
ও দারুণ শোল, সাইজ আছে ভালো, ধরেছো?
আমিও ধরেছি।
ও কি মাছ?
চল।
শোল মাছ, শোল মাছ, শোল মাছ, লাঠা না।
লাটা মাছ। ইয়েস,
এ কি কই এ বাবা, দেখি হাঁটতে রাখো, তো বাঘের বাচ্চা।
দাঁড়াও, দেখো কি করে।
এ ফোনে জল লাগবে একবার।
এই যে কইটা, বাবা।
ঘুরে নে এটা
এ নাও সরো, তোমরা কেউ কই মাছ ধরতে পারো না।
ও আবার Back to back.
এই ধরা অবস্থায় দেখা, পরে ধুই টুয়ে পরে বাইসে ধর দেখাবি, পরিষ্কার হবে তখন।
ইয়েস,
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন ওরকম ধর আর একটা থো ওডু ওডু নিবি।
কই মাছ তো এখানে, এটা
বাবা কি ধরেছো?
ধরো ধরো ধরো,
এই যে, এই যে বাবা,
এই যে দাঁড়াও, চলে যাচ্ছে।
তুই তো একটা ধরতে পারছিস না।
সব মাছ কেটা ধরলো তাহলে?
হুম, বর্ণালিতে বসে ধরলো।
আর এই এই বাঘা কইটা কেটা ধরবে?
আগে ধর দেখি।
আরো বড়, এটা আরো বড়। এই যে ধরেছো, বানাইলো, ধরেছো ওদিকে একটা, দাও
এই নাও,
এই দেখো,
দাও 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 দাও। এই যে হাঁড়িতে মাছ, দেখা যাক আজকে কতটা মাছ ধরতে পারি।
এই ওই বাড়ি গেলি
বর্ণালী তো লেগে পড়েছে। ওই যে কিসের ভিতর থেকে দেখে মাছ ধরছে, দেখো ওই দেখো আবার একটা, এটা কি শোল মাছ। দেখ খাওয়াটা কিন্তু আজকে দারুণ হবে।
এই নাও,
আবার back to back, back to back.
back to back.
চলো, জেলে পাড়া বাড়ি ছিল ওর আগে, ওই জন্য এত ভালো মাছ ধরে।
আমি জেলে পাড়ারই মেয়ে।
হ্যাঁ ওরে বাবা, এক জায়গাতে কতগুলো ফেললে?
এই নাও,
তুমি এই পাইপ ওকে টেনে দিতে পারো, পারে
ওই দেখ ওই দেখ, এই ধর ধর ধর।
দেখ,
এ ওটা ধরতে পারবে না, এই পারবো না।
বড় শোল, খাবাত করে ধরো। এই ধর ধর, তুইও ধর।
আরে ধরেছে জালের বাড়ির মায়ে। বলটা দেখ, সাইজটা দেখ।
সাইজটা খালি এখন হাত ছাড়লেই পগার পার হয়ে যাবে।
চলে যাবে। হাঁড়িতে রাখো।
হাঁড়িতে রাখা যাবে না, রাখা যাবে বা?
হ্যাঁ হ্যাঁ, হাঁড়িতে রাখা যাবে।
রাখো রাখো। কি মাছ ধরেছো? কি মাছ? মাছ কি মাছ? দাঁড়া দাঁড়া, দেখি দেখি দেখি, সব দেখি একটু দেখি।
এই যে বাবা কালো হয়ে গেছে কই মাছ।
ও বাবা, কই এটা কি কই মাছ না তেলাপিয়া?
আমি তো প্রথমে এরম ছিল তেলাপিয়া ভেবেছিলাম,
পুরো হলুদ পাকা কই একদম।
বাবা কি কই এ, দেখো বন্ধুরা কই মাছ।
আরেকটা ছিল, দাঁড়াও। পচা আজকে গা পা যা চুলকাবে, চুলকানি না হয় কই মাছ খেয়ে সারবো।
ঘাস।
মানে শিওর গর্তে ঢুকেছে শোল মাছ না?
ওই
এই যে এই যে এই যে এবার তো ধরো
এইবারে ধরছি, দাঁড়াও।
চলে গেছে সামনে, চলে এবার বড় দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। আরে সামনের দিয়ে হাত দিতে হয় পাগল। ওরে বাবা, এ এই তো আলকাতরা। ও শালা পড়ে গেছি বন্ধুরা, আমি নিজেই পড়ে গেলাম। এ কাতলা তো দেখি দেখি, উঁচু করো উঁচু করো। ও বাবা
তুমি বলছিলে এক কিলো হবে না, এই দেখো
দেখো মাছটা দেখি
আমার নখে লেগেছে খুব,
আমারও ঢোকে লাগেছে তোমার পায়ের পা।
হলুদ হয়ে গেছে।
কত কতটা হবে ওয়েট।
এক কেজি তো হয়ে গেছে, তারপরে বোঝা যাচ্ছে না এখন।
ছাড়ো দেখি, এখানে ছাড়ো। হুম বাবা, তো ড্রাগন।
মাছ দুটো এখানে উপরে রেখে দিলাম, মা গেছে হাঁড়ি নিয়ে আসতে। এগুলো সব জলে জিয়ে রাখতে হবে, নাহলে তো মরে গেলে আর হবে না।
এইটা কি তোমার কুকিংয়ে আসবে?
হ্যাঁ তাই তো ইচ্ছা আছে।
দেখা যাক এখন আপাতত কি হয়।
হ্যাঁ
আগে আমরা সব মাছগুলো ধরে নিই একে একে।
চলো।
আজকে আমি সাপ উদ্ধার করছি।
উদ্ধার করছি, এদিকে একটা ধরলাম, এত বড় এত বড় মাঠে সব শোল মাছ ধরবে, হাঁড়িতে রাখতে পারতেছে।
কি আমি মাঠে ফেলাই দিচ্ছি ধরে।
আমরা কিন্তু এই যাইতেই সাপ না বলে দিলাম, অত ই করো না তুমি।
তুই তুই দে
আকাশ সরে যা পিছন দিকে,
দাদা, তুই ওদের ও আসতে পার।
এর লেজ ফেলে ফট করে কামড়ায়।
সর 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 সর,
দূরে আগে দূরে সরে যা, সরে যা ওই দিকের সাইডে যা।
আকাশ সরে যা। দাদা উঠে ঢুকে যাক, ঢুকে যাক।
ঢোক ঢোক, পেঁচা পেঁচা।
ঘাতে লেজে ঘাতে ঢুকে যাবে না,
বাবা শক্ত লেজ রে,
লেজে ঘাতে ঢুকে যাবে না। আবার বেরোয় যাচ্ছে, দেখা যাচ্ছে ও বেরোয় যাবে না তো কি করবে?
এ কামড়া দিচ্ছে দেখো, দেখছো
এ এ ওটা দিয়ে ধর, মুখ উঁচু করে আসতে জানো দেখ।
বন্ধু?
ময়লাটা ও তো উঁচু করতে পারবি নাকি? ভেঙে যাবে না, ওটা ভাঙবে না, এবার ওটা ভাঙবে।
দুই কেজি ওজন আছে।
বড় সাপ, কি বলেছে?
ওই বাড়ি নিয়ে ওই বাড়ি নিয়ে
আবার পড়েছে। এই
আরে তোরে বাঁচাবো রে, দাঁড়া। কামড়াচ্ছে না, ধরো ধরো, ঢুকুক বাবা ঢুকুক, যা পুকুর মাঠে ছাড়ো, মাঠে। আমরা এই সাপটাকে, এখানে জল শেষ হয়ে গেছে,
দেবো, ঝাড়ি দেবো,
হ্যাঁ মাঠে মাঠে ছাড়ো, আর পুকুরে পুকুর দাও দাও, চল যা, চল চল যা যা যা, চল যা চল যা চল যা চল যা।
ঝাড়ি দেবো না, এই ঝাড়ি দেবো আর আসবে না। এবার চল সুন্দর করে।
মাছটাই পুকুরে ছিল, আর বর্ণালী দিদি ওরা মাছ ধরতে ধরতে দেখতে পেলো মোটামুটি এত বড় এই মোটা, ওইখানে বাঁচতো না কারণ জল একদম কমে গেছে, পচা পুকুর। সেখানে আমরা ধরে এই মাঠে প্রচুর জল, এদিকে খালের সাথে যোগ আছে, এখানে ছেড়ে দিলাম, ওইখান থেকে চলে যাবে।
সব শেষে এই যে লাঠা মাছটা ধরলাম, না লাঠা মাছ না সরি, এটা শোল মাছ।
লাটা নয়, এটা শোল মাছ।
আর চারিদিক দিয়ে জল ভরে গেছে, মাছ আর ধরাই যাচ্ছে না। সেজন্য এখন যা মাছ পেয়েছি সেগুলো নিয়ে যাব, আর তোমাদেরকেও দেখাচ্ছি যে কতটা মাছ ধরেছে। এখানে তো সব লাফাবে, দূরে নিয়ে গেলে হতো না মাছ, উঠে নিয়ে যায়।
না না ওটা নিয়ে যাবো,
শোল মাছ সব লাফিয়ে চলে যাবে।
রাখো
কোথায় নিয়ে
এইখানে রাখ, এখানে, হ্যাঁ এখানে
এগুলো হচ্ছে সব লাঠা মাছ।
ঢালো।
ঢালে, হ্যাঁ
হ্যাঁ
লেখা শোল
লাঠা শোল
সব রকম আছে। না শোল নেই, সব লেখা
কাদা। আর এইবার বেরোচ্ছে আমাদের আসল টুইস্ট,
কবিরাজ।
পাকা কই,
পাকা কই।
ও বাবা
লাফিয়ে একা একা করে। ও হ্যাঁ,
কি সাইজ এ,
শোল মাছ ছাড়িয়ে দেওয়ার মধ্যে।
সব হেঁটে চলে গেল। আসছে আমার শোল। আয় বাবা বেরিয়ে আয়।
বেরিয়ে এসছে ড্রাগন। ও বাবা
এই তো ড্রাগন
এই যে ড্রাগন না রে, এটা হচ্ছে পাইথন।
এটা কি সাইজটা,
পাইথন।
পাইথনের মতো গায়ের কালার।
মানে তোলো দেখি সাইজটা কিরকম,
হুম, চলো
দেখি ঘুরো এদিকে। ও বাবা যা চেহারা,
গায়ে একটু হাত বুলিয়ে নাও সবাই।
পাক্কা এক কিলো হবে।
মাছ ধরা তো হয়ে গেল, এখনো অনেকটা মাছ রয়ে গেছে পুকুরে, মানে জল হয়ে গেছে তো, ওইগুলো মারা পরে কি করবে, জল তুলে মার বাবা মিলে ধরবে। আর এখন আমরা যাব হচ্ছে আমাদের একটা নেমন্তন্ন রয়েছে, মাছগুলো ফেলে এখন নেমন্তন্ন বাড়িতে আগে খেয়ে আসি, পরে খাবো বাড়িতে। আজকে হচ্ছে ভারতীর বার্থডে, এখনো উইশ করিনি সকাল দিয়ে, তবে এখন গিয়ে করব।
দেখা যাক কি পরিস্থিতি ওখানে।
তারপরে হ্যাঁ, তা এখন তাড়াতাড়ি করে স্নান টান করে তারপরে ওখানে যাব, দেখা যাক ওখানে কি হচ্ছে।
বাবা হিরো হিরো লাগছে তো,
এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে। এই যে লাউ নিয়েছি দেখো, তিনটে বড় বড় লাউ আর কই মাছ আছে, কই মাছ।
বড় বড়, আর মাছও রয়েছে ওর মধ্যে বাঁধা, এখন দেখানো যাচ্ছে না, অনেক দেরি হয়ে গেল আমাদের।
এখন গিয়ে আগে খাবো, ভারতীর বার্থডে। ওটো ওটো ওটো
এই হচ্ছে আজকের বার্থডে গার্ল। তো আমরা এসে উইশ করে দিলাম হ্যাপি বার্থডে, আরেকবার বললাম।
Thank you.
খাওয়া দাওয়া কাকির হয়ে গেছে?
না, এখনো অমিতরা আসেনি বলে আমরা খেতে পারিনি।
খাই দিয়ে আমার ঘাড়ে হাত দিচ্ছে সত্যি।
নিজে আগে খেয়েছে।
সত্যি। Hi you. English, আমি অমিতদা আর বর্ণালীর জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম আমরা, এখন আমরা খেতে যাচ্ছি।
চলো এবার আমরা যাই। প্রথম ব্যাচ শেষ।
এ আমাদের সবার তরফ থেকে হ্যাপি বার্থডে।
বলো কেক।
না বলো, আঠারো বছরের নিম্নে তাদের খাওয়া হয়ে বেলুন নিয়ে খেলা করছে।
Thank you. আচ্ছা কেক কাটা হয়ে গেছে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ আমরা কেক,
কেক কাটা হয়ে গেছে, চলো তোমাদের জন্য কেক আছে।
আমরা ডিরেক্টলি খাবো কি কাকি?
আমরা লাস্ট।
চলো let's go.
হুম, let's go.
একটু ইংলিশ বলো, ইংলিশ বলো একটু, বলো একটু বলো না ইংলিশটা।
ইংলিশ ছাড়া আমি কথা বলি না। বলো ইংলিশটা বলো। হামফুম তুমফুম।
কি হলো ওটা? কি ভাষা?
হিন্দি হয়ে গেছে ইংলিশে।
আসলে আমরা আসতে একটু লেট করে ফেলেছি, আমাদের তো ওই মাছ ফাছ ধরে কাজ করে আস্তে আস্তে তিনটে বেজে গেছে। আর ওদিকে কেক কাটা কমপ্লিট। এখন আমরা যাব, দেখি কি কি হচ্ছে। আমরা খাওয়ার সময় এসেছি, খেতে এসেছি তো, তাই না ভাই? হ্যাঁ।
বসেছিল নাকি রে?
ঠিক করো।
এদিকে চারিদিকে কৃষ্ণ ঠাকুর তাকিয়ে যাইছি। ননু মাখন শুভ আগে জামাই ফোনে
কাকে কাকে
হ্যাপি বার্থডে কি আমার?
দেই, আগে জামাই ফোনে দেবো তো।
আমাদের?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই শুভ আছে আর ওই জয়শ্রী কোনো। হ্যাঁ গন্ধ হয়ে জন্য একটু খামে রেখে দাও।
ম্যাঙ্গো ফ্লেভার।
হ্যাঁ হ্যাঁ
হুম
কেকটা খুব টেস্টি।
ছোটই তো। টেস্ট হয়েছে? ছুরিটা কোথায় গেল?
হুম, মারাত্মক টেস্ট। আমাদের তো আসার আগে কেক কাটা হয়ে গেছে, তবু লাস্টে একটু কেক খেলাম, সেলিব্রেট করলাম।
চামচ নিয়ে দেবো রে।
এইবার যাবো আস্তে আস্তে দেখি, এখানে গন্ধ পাচ্ছি খুব ভালো।
এই দিকে ঘোরা, ফোন কোথায় তোদের?
রান্না বান্না হয়ে গেছে, ওই যে দেখাও আজকে কি হচ্ছে মেনু,
ওটা বলা
এই যে কাকি মানে ভারতীর মা, আর এইখানে হচ্ছে সব মেনু। প্রথমেই তো চিকেনের দিকে গেল।
সব লাল লাল, কিছু বোঝা যাচ্ছে না।
প্রথমে চিকেন, এর মধ্যে আছে মাছ, এখানে ডাল,
এই তো এটা ডাল, ডাল, আলু ভাজা, চাটনি, এটা মাছের তরকারি, এটা মাছের তরকারি, এটা মাছের
আলু ভাজা, চাটনি, উল্টো দিক দিয়ে যাচ্ছে এটা কাঁচা মাছ, আর এদিকে আছে পায়েস।
পায়েস। আর পাঁপড়টা ওই পিঁমড়ে এসছে বলে এখানে রেখেছি।
এই যে এই যে পাপড়, এই যে এই যে
কই পাপড় দেয়ালে।
পাপড় দেয়ালে। এত কিছু রান্না হচ্ছে আর দেরি সহ্য করা যাচ্ছে না। এখন আপাতত খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া শুরু করি।
হ্যাঁ হ্যাঁ
সবাই খেতে বসে গেছি, ঠাকুমা পায়েস খাচ্ছে, আমরা সবাই ডাল। আর ঠাকুমা শেষ হলো, আমাদের শুরু, তাই তো?
ঠাকুমা শেষ হয়ে গেছে। হ্যাঁ।
না সবাই খাওয়া দাওয়া শুরু করো।
হ্যাঁ।